বৃহস্পতিবার রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় হাসপাতালের নানা অনিয়মের চিত্র তুলে ধরেন তারা।
ডাক্তার হিসাবে হোক, নার্স হিসাবে হোক, আর স্টাফ হিসাবে হোক, যেই হিসাবে হোক, ওনাদের উচিত ছিল আমাকে একটা ভালো একটা চিকিৎসা দেওয়া। ওনারা না পারে, ওনারা বলে এটা অফ, এটা তো ঠিক না। কারণ ছাত্র হিসাবে আমার গুলিটা চোখেও লাগতে পারতো, হয়তোবা অন্য একটা বুলেট যেটা ছিল ওটাও লাগতে পারতো, কিন্তু ওনারা কি করলো, আমারে চিকিৎসা করলো না।
জাতি হিসাবে আমরা যেমন আগেও ডক্টরদেরকে সম্মান করেছি, ইনশাল্লাহ সামনেও যে ডাক্তারদের সম্মান থাকে সে প্রচেষ্টায় যেন আমরা থাকি।
হাসপাতালে আসা সেবা প্রত্যাশীরা আর যাতে হয়রানির শিকার না হয় সেজন্য কর্মকর্তা কর্মচারীদের আন্তরিকতা ও সহযোগিতা চান শিক্ষার্থীরা। হাসপাতালকে দালালমুক্ত করতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
হসপিটালের যত ধরনের সিন্ডিকেটেড হয়, একদম হচ্ছে সেই হুইল চেয়ার থেকে শুরু করে বেড, মেডিসিন, সেবা, প্রত্যেকটা কিছু আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সিন্ডিকেট মুক্ত এবং দুর্নীতি মুক্ত একটা নতুন বাংলাদেশ গড়তে।
আমরা এই সিন্ডিকেটগুলো, সকল সিন্ডিকেটগুলো ভেঙে দেব এবং আমরা চাই দেশকে উন্নতর দিকে নিতে। আমাদের সাথে আপনারা সকলে সহযোগিতা করবেন।
হসপিটালের বাইরে আরো অনেক অনেক দালাল আছে যারা হচ্ছে কি আমাদের এই মানুষগুলো দূর থেকে আসার পরে তাদেরকে হচ্ছে গিয়ে ভুলভাল পথে নিয়ে যায়। তো এইসব দালাল মুক্ত করার জন্য আমাদের এই হসপিটালে যারা স্টাফ আছেন তারা অবশ্যই জিনিসগুলো খেয়াল করবেন।
সরকারি প্রতিষ্ঠানগুলো যেন কোনোভাবে সরকারি অঙ্গ সংগঠন দ্বারা করাপ্টেড না হয়। আর হচ্ছে যে সকল ছাত্রছাত্রী আমাদের এই মেডিকেলে পড়াশোনা করছেন তাদের যেন বাধ্য না করা হয় যে কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ হইতে।
এ সময় ঘুষ ও দুর্নীতি আর সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন ছাত্র সমাজ।
এখানে আয়া থেকে ডন পর্যন্ত এখানে আপনাদের ঘুষ নেওয়া হয় কেন? আমরা খুশি করে আপনাদেরকে দিতে পারি, সেটা বিষয় আলাদা। আপনারা তো আমাদের কাছ থেকে চাপ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিতে পারেন না। কেন আপনারা নিতে চাচ্ছেন বা কেন আপনারা নিচ্ছেন? এসব আপনারা ভুলে যান। বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে, আপনি নিজেকে চেঞ্জ করেন, আপনারা আমাদেরকে সাহায্য করেন। বারবার বলতেছি, আপনারা সাহায্য করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। আপনারা যদি সাহায্য না করেন তাহলে দেশ সেই দুর্নীতিমুক্তই থেকে যাবে, সেই দেশ আর সোনার বাংলাদেশ হবে না। আমরা ছাত্ররা যে বিষয় নিয়ে, যে চিন্তা নিয়ে এগোচ্ছি, আমাদের এই এগানোটাও আমাদের বৃথা হয়ে যাবে। আপনারা এই মেডিকেল সেক্টরটাকে চেঞ্জ করতে গেলে আপনাদেরকে চেঞ্জ হতে হবে।
আমরা শুধু আপনাদের ভালো দিকটা দেখতে চাই, খারাপ দিকটা তুলতে চাই না। পিছনে যা হয়েছে এগুলো আমরা তুলতেও চাই না, আর এগুলো নিয়ে আমরা টানা হিসেবেও করতে চাই না। সামনে পরিবর্তনের দিন, পরিবর্তন চাই, ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আমরা যতদিন আছি ততদিন ইনশাআল্লাহ পরিবর্তন হবে। এরপরে আপনাদের থেকেই যারা নতুন প্রজন্ম আসবে তারাও পরিবর্তন হবে।